আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুধু একটি সূরা যদি আপনি নিয়মিত প্রতিদিন রাতে আমল করে, তাহলে আপনাকে এই কবরের কঠিন আযাব থেকে বাঁচা। আল্লাহ তাআলার কিতাব পবিত্র কোরআন, এর প্রতিটি সূরা, এর প্রতিটি আয়াত হেদায়েতের প্রদীপ। কিন্তু মহাগ্রন্থে এমন একটি সূরা রয়েছে, যে সূরা তেলাওয়াত করলে আপনাকে কবর আযাব থেকে আটকে রাখবে। একাকী কবরের অন্ধকারে যখন আপনার পাশে কেউ থাকবে না, তখন এই সূরাটি আপনার হয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, আল্লাহ তাআলার সাথে কথা বলবে। আপনার কবর হবে আলোকিত, আপনার মুক্তির কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল মুলক মানুষকে কবর আযাব থেকে রক্ষা। সূরা মুলকের পরিচয়। সূরার নাম হলো সূরা আল-মুলক। এর অর্থ হলো রাজত্ব বা আধিপত্য। এতে আয়াত রয়েছে ৩০টি। এটি নাজিল হয়েছে মক্কায়। এই সূরার মূল বিষয় হল যে আল্লাহ তাআলার রাজত্ব, সৃষ্টি, জীবন ও মৃত্যুর পরীক্ষা, কুফরের পরিণাম। সূরা মুলকের ফজিলত। প্রথম নাম্বার, সূরা মুলক কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করত ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নিয়মিত রাতে প্রতিদিন রাতে আমল করত, তাকে কি মহাব্বত করত, তাকে ছাড়ত না, ওই ব্যক্তির জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন সূরাতুল মুলক। ২ নাম্বার, তাকে কবর আযাব থেকে রক্ষা করবে, কবর আযাব থেকে তাকে বাঁচিয়ে রাখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সূরা মুলক এটা এমন একটি সূরা, যেই সূরা যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ না করবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবর আযাব থেকে রক্ষা করবেন, ততক্ষণ পর্যন্ত এই সূরাতুল মুলক তার হয় আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি একটিবার চিন্তা করে প্রিয় ভাই আমার, প্রিয় বোন, ওই অন্ধকার সময়ের মধ্যে আপনার আমার কে পথসঙ্গী হবে, কে আমার আসল পরিচয়, আপনি একটা বার চিন্তা করছেন প্রিয় ভাই আমার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সূরা মুলক এটা হলো মুমিনদের একটা রক্ষা কবচ। সে রক্ষাকারী তাই নয়, তা কবর হবে আলোকিত। এই সূরাতুল মুলক তার কবরকে আলোকিত করে ফেলবে, তার মুখের কারণ হবে। তাহলে এই সূরাটা হলো অত্যন্ত ফজিলত সূরা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে এই সূরাতুল মুলক আমার রাজত্ব, সৃষ্টি, জীবন ও মৃত্যুর পরিকল্পনা এবং কি পরীক্ষা, কুফরের পরিণাম নিয়ে এই সূরা তিনি সৃষ্টি করেছে। এই সূরার ফজিলত আমরা জানতে পারলাম। প্রথম নাম্বার হলো কবর আযাব থেকে রক্ষা করা। দ্বিতীয় নম্বর, মানুষকে কবর আযাব থেকে মুক্তি দেয়। তৃতীয় নাম্বার, কালকে আমাদের ময়দানে এই সূরাতুল মুলক আপনার হয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। চতুর্থ নাম্বার, এই সূরাতুল মুলক আপনার কবরকে করবে আলোকিত, আপনার কবরকে করবে কি শান্তির একটি জায়গা, শান্তির একটি স্থান। আপনি ওই অন্ধকার সময়টাকে চিন্তা করেন যে অন্ধকার সময় আপনার আমার পাশে কেউ থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পরকালে যদি একমাত্র সঙ্গী হয় সেটা হবে সূরাতুল মুলক, তোমাদের একমাত্র সঙ্গী, তোমাদের রক্ষা কবচ। তাহলে আপনি চিন্তা করেন, এই সূরার ফজিলত আমরা জানি না, অথচ আমরা মুসলমান দাবি করি, মুসলিম দাবি করি, আমরা মুসলিমের ঘরে আমরা জন্মগ্রহণ করেছি। আপনার আমার সার্টিফিকেট হলো আমি মুসলিম, আপনি মুসলিম, আপনার আমার পরিচয়পত্র। তাহলে আপনি একজন মুসলমান হয়ে আপনি আল্লাহ তাআলার ৩০টি কোরআন একদিন আপনি খুলে দেখেন নাই, এই ৩০টি কোরআনের মধ্যে কি বলেছেন, কতটা সূরা আছে আপনি তাও বলতে পারেন। হ্যাঁ, এটা বাস্তব। এখনো দুনিয়াতে এমন মানুষ আছে, পবিত্র কোরআনে কতটি সূরা রয়েছে, কতটি আয়াত রয়েছে এটা বলতে পারবে না। আমি 100% শিওর দিয়ে বলতেছি, এটা বলতে পারবে না, এমন মানুষ আছে। আমি আপনাদেরকে আহ্বান করব, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আপনি অনেক ধরনের ভিডিও দেখছেন, অনেক ধরনের অনেক কিছু দেখতেছেন, কিন্তু আপনি আপনার কাছে একটাই অনুরোধ করলে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনার কাজে আসবে ইনশাআল্লাহ। যদি আপনি এই ভিডিওটি দেখে আপনি আমল করেন, তাহলে আপনার একমাত্র সঙ্গী আপনি দুনিয়াতে রেখে যাচ্ছেন। কালকে আমাদের ময়দানে যখন আপনার কেউ থাকবে না, তখন আপনার হয় সে সঙ্গী আপনার পক্ষ হয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে, আপনার পক্ষ হয়ে আল্লাহর কাছে কি আপনার জন্য কি আপনার কবরকে শান্তির একটি জায়গার স্থানের জন্য আপনার কাছে সুপারিশ করবে। আপনি চিন্তা করছেন, আমরা হয়তো এই জানি না, আমরা হয়তো অনেকে জানি না এই সূরার ফজিলত, এমনকি কোরআনে কয়টি সূরা আছে। কোরআন রমজান মাস আসলে কি আমরা কোরআন খুলে দেখি, কিন্তু এই কোরআনকে অবমাননা করা হয়, আমরা প্রতিবাদ করি। আমরা মুসলিম, আমরা দাবি করি আমরা মুসলিম, আমি মুসলিম, আপনি মুসলিম, আপনি দাবি করেন, কিন্তু কোরআনে যখন কোরআনকে অবমাননা করা হয় তখন আমরা কেউ প্রতিবাদ করি না। কোরআনকে অপমান করা হয়, শুধু তা অপমান নয়, অপমান হচ্ছে দেখেন এই একটি কোরআন 30 পারা কোরআন আপনি আলমারির ভিতরে রেখে রাখ, আলমারির ভিতরে রাখে, যখন রমজান মাস আসে তাকে খুলে দেখে, এর আগে আপনি খুলে দেখেন না। এই কোরআনের মধ্যে ধুলাবালি করে কোন দল হয় না, ময়লা আপন এই কোরআনকে আবরণ করে রাখি। আপনি একটিবার চিন্তা করেন, আপনি যদি এই কোরআন আলমারির ভিতর রাখেন, যখন ময়লা আবরণ হয় থেকে এটা ব্যবহার করা হয়, তেমনি যদি আপনি চর্চা না করেন আপনার কলবটা কি হয়ে যায়, এমনকি ময়লা আবরণ হয়ে যায়। প্রিয় ভাই আমার, আমরা ইনশাল্লাহ এই 30টি আয়াত আপনি যদি প্রতিদিন রাতে 5 আয়াত করে মুখস্থ করেন, তাহলে আপনার সর্বোচ্চ সময় লাগবে 6 দিন। 6 দিন মুখস্থ করতে পারবেন, 6 দিনে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আজকে থেকে আপনি শুরু করুন যে এই সূরা মুলক আমরা মুখস্থ করার জন্য চেষ্টা করব। আমরা আমাদের যাদের মুখস্থ নাই আমরা নিজে মুখস্থ করব, আমাদের ছেলে সন্তানদেরকে মুখস্থ করার তাগিদ দিব, পরিবারকে উৎসাহ দিন, এবং আপনি নিজে পড়ুন, অর্থ বুঝুন, আমল করুন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে। সূরা মুলক আপনার একমাত্র মরণের উপর একমাত্র হাতিয়ার, একমাত্র অস্ত্র, যে অস্ত্র দ্বারা আপনি কি যুদ্ধ করে সংগ্রাম করে আপনি আপনার কঠিন রাস্তা পার হচ্ছে পারেন। প্রিয় ভাই আমার, প্রিয় বোন, আপনি চিন্তা করছেন দুনিয়াতে চলতেছেন, খাইতেছেন, ফিরতেছেন, আহ কত আনন্দ, কত ফুর্তি, কত আমোদ। আপনি একটা বার চিন্তা করেন, আপনার এই আনন্দ ফুর্তি পিছনে কার রহস্য রয়েছে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহস্য রয়েছে। তার পিছনে আরেকটা অবদান রয়েছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার মুসিলা আপনি আর আমি দুনিয়াতে আসছি, আলো বাতাস দেখতে পাইছি।
তিনি সূরা মুলক আমল করতেন, তিনি ফজিলত জানতেন, তিনি তার সাহাবাইকে তিনি সূরাতুল মুলকের ফজিলত শিক্ষা দিয়েছেন। তাদেরকে বলেছেন, তোমরা কখনো কি সূরা মুলক পড়া ছেড়ে দিও না, সবসময় তোমরা এটা আমল করবে, তোমরা তাদের কাছে মানুষের কাছে পৌঁছে দিবি এটার আমল, এটার ফজিলত। সূরা মুলক অত্যন্ত ফজিলত, প্রিয় ভাই আমার, প্রিয় বোন, অত্যন্ত ফজিলত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। 67 নম্বর সূরা, কোরআনের 67 নম্বর সূরা সূরাতুল মুলক। তাহলে এত ৩০টি আয়াত রয়েছে। এর অর্থ আমরা জানলাম যে রাজত্ব বা আধিপত্য এটি মক্কায় নাজিল হয়েছে। 67 নম্বর সূরা। সূরার মূল বিষয় হল আল্লাহ তাআলার রাজত্ব এবং জীবন ও মৃত্যুর পরীক্ষা, কুফরের পরিণাম। আমরা জানতে পারলাম এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো, কুফর শিরিক থেকে বিদাত থেকে দূরে থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমি আপনাদের আহ্বান করব, প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, ভিডিওটি বেশি বেশি করে আপনি শেয়ার করে দিবেন। যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন, আপনার দ্বারা একজন মুসলমান উপকৃত হবে। আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, আপনার হৃদয় একটু নরম হবে, আপনার হৃদয় একটু কি শীতল হবে। আমি আশাবাদী যারা এই ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে মানুষদেরকে মানুষের কাছে পৌঁছে দেবেন। এমন মানুষ এসেছে যারা সূরা মুলকের ফজিলত জানে না এবং সূরাতে কয়টি আয়াত রয়েছে, কত নম্বর সূরা, কয়টি রুকু রয়েছে, অনেক মানুষ জানে না। আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা জানতে পারবে, আমল করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ফজিলত সম্পর্কে আঁকড়ে ধরার তৌফিক দান করুক, কবরের অন্ধকার থেকে আমাদেরকে আলোকিত করার তৌফিক দান করুক। আমরা যেন এমন একটি অস্ত্র তৈরি করে যেতে পারি যে অস্ত্র দ্বারা আমাদের কবর আলোকিত হয়, আমাদের কবর এমনকি সুন্দর একটি স্থান হয়, জান্নাতের একটি বাগান হয়। আমরা চেষ্টা করব দুনিয়ার একটি মোহ, এইটা সাধারণই, এটা খানিকটা সময়ের জন্য, আমাদের আসল পার রয়েছে। আমি আপনাকে শেষবারের মতো একটা কথা বলতেছি, কাল কিয়ামতের ময়দানে মাত্র 2.5 সেকেন্ড হায়াত আপনার আমার। 2.5 সেকেন্ড কিভাবে? যখন আপনার দুনিয়াতে 100 বছর হবে, দুনিয়ার 40 বছর, আখিরাতের 1 সেকেন্ড, তাহলে আপনার 80 বছর হলে 2 সেকেন্ড আপনি সময় পাচ্ছেন। এখন বর্তমানে মানুষ 80 বছর সময় পায় না, 80 বছর হায়াত পায় না, সর্বোচ্চ 60 বছর। তাহলে আপনার আমার হায়াত মাত্র 1.5 সেকেন্ড। কয় সেকেন্ড? 1.5 সেকেন্ড। আপনার আমার 1.5 সেকেন্ড হায়াত। এই হায়াতে আমরা অনেক কিছু করে ফেলি। কত স্বপ্ন দেখি, ওইটা করি ওইটা করি, কিন্তু দেখেন আপনার মতো আমার মতো এই অন্ধকারে কবরের দিকে তাকান, আমার মতো আপনার মতো কত যুবক, কত সুন্দরী, কত সুন্দরী নারী, কত সুন্দর যুবক এখানে শুয়ে আছে, মাটির সাথে মিশে আছে। অনেক টাকা পয়সার মালিক এখানে শুয়ে আছে।
চিন্তা করে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, মাত্র আমাদের 1.5 সেকেন্ড জিন্দিগি, এই 1.5 সেকেন্ড জিন্দিগির জন্য দুনিয়াতে আমাদের আখেরাতের জীবনটা নষ্ট করি না। প্রিয় ভাই আমার, আখেরাতের জীবনটা নষ্ট করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।